নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বেগুন চাষ অনেকেই করছেন, কিন্তু বেগুন চাষ করতে গিয়ে সাকসেসফুল কৃষক দাদা প্রায় 30% এবং 70% কৃষক দাদা আছেন যে বেগুন চাষ করে সাকসেসফুল নয়। কারণ বেগুন গাছে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। তাই রোগ ও পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য কোন টেকনিক্যালগুলি ব্যবহার করবেন বা কী ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করবেন, এই বিষয়গুলি বুঝতে বুঝতে তাদের সময়টা পেরিয়ে যায়। তারা বুঝতে পারে না যে কখন কোনটি স্প্রে করব। এই বিষয়গুলি অনেকে চিন্তা ভাবনা করতে করতে একটা সময়ে বেগুন চাষটি আর ঠিক মতো করতে পারে না। কিন্তু 30% কৃষক দাদা আছেন যারা দীর্ঘদিন ধরে বেগুন চাষ করে আসছেন, কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, কখন কীটনাশক বা ইনসেকটিসাইড, কখন ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বা বিভিন্ন রকম পরিচর্যা বা নিয়ম পদ্ধতি রুলসগুলো সমস্ত কিছু কিন্তু প্রায়ই জানে, যার কারণে বেগুন চাষ করে প্রায় 30% কৃষক দাদা আজকের বাজারে সাকসেসফুল, কিন্তু 70% কৃষক দাদা বেগুন চাষ করে সাকসেসফুল মোটেও হতে পারে না। তাই যে সমস্ত দাদা ব্যর্থ বেগুন চাষ করে সাকসেসফুল হতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আমার প্রতিটা ভিডিও দেখবেন এবং প্রতিটা ভিডিওর মাধ্যমে কখন কিভাবে স্প্রে করতে হবে, সমস্ত রকম পোকা এবং রোগকে চিনবেন, তাহলে জানতে পারবেন যে বেগুন গাছে কখন কখন পরিচর্যা বা A to Z পরিচর্যার যে নিয়ম পদ্ধতিগুলি সমস্ত কিছু জানতে পারবেন। তাই প্রতিটা ভিডিও দেখবেন। আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো যে বেগুন গাছের অতিরিক্ত ফলন করার জন্য কি কি রাসায়নিক সার, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বেগুন গাছে অ্যাপ্লাই করবেন, তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বেগুন চাষ আমরা অনেকেই করে থাকি, কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য কিছু রুলস বা নিয়ম পদ্ধতি আছে। অনেক কৃষক দাদা আছেন আমার ভিডিও দেখে বা দীর্ঘদিন প্র্যাকটিক্যাল করে করে আজকে বেগুন চাষ সম্পর্কে জানতে পেরেছেন। সেটা কতটা? 30%, যে কখন গাছে কি কি প্রয়োগ করতে হবে। এবং 70% কৃষক দাদা জানেন না যে কখন কি রাসায়নিক সার, অনুখাদ্য, ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে। তো আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বেগুন গাছে কি কি সার প্রয়োগ করলে বা হরমোন প্রয়োগ করলে আপনি প্রচুর পরিমাণে ফলন বাড়াতে পারবেন। তো বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য সব থেকে বেশি এনপিকে বা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে সব থেকে কোন রাসায়নিকগুলি ভালো কাজ করে? 1 নম্বর হচ্ছে ডিএপি, দ্বিতীয় নম্বর হচ্ছে ইউরিয়া এবং তৃতীয় নম্বর হচ্ছে পটাশ। এই তিনটি সার কিন্তু বেগুন গাছে খুবই কার্যকারী একটি রাসায়নিক সার। তাই এই সারগুলি বিঘা প্রতি কতটা পরিমাণে ব্যবহার করবেন? যদি আপনি বেগুন গাছ লাগানো 2 মাস হয়ে যায় বা 3 মাস হয়, 4 মাস হয়, মনে রাখবেন প্রতি মাসে আপনাকে একবার করে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তবে বিঘা প্রতি ডিএপি দিবেন 50 কিলো এবং ইউরিয়া সার দিবেন 15 কিলো এবং পটাশ দিবেন 15 কিলো। দিয়ে তিনটি সারকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি বেগুন গাছের গোড়া থেকে কিছুটা দূরে মাটির তলে যদি আপনি রিং করে সারগুলো ছড়িয়ে দিতে পারেন, তাহলে গাছ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ খুবই পর্যাপ্ত পরিমাণে পাবে এবং ফুল ফল আসতে সাহায্য করবে। এটা হচ্ছে প্রাথমিক কাজ। তারপরে আপনার বেগুন গাছে কি স্প্রে করবেন, সেটা হচ্ছে গোদরেজ কোম্পানির হোমোব্রাসিনোলাইড, অর্থাৎ গোদরেজ কোম্পানির যে ডবল প্রোডাক্টটি আছে এটি করবেন, প্রতি মাসে একবার করে স্প্রে করবেন, তাহলে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে সাহায্য করবে। এটা স্প্রে করবেন প্রতি 15 লিটার জলে মাত্র 10 ml। এটি মাসে একবার ব্যবহার যদি করতে পারেন তাহলে ফুল ফল আনতে সাহায্য করবে। এটি বেগুন গাছে আমরা দীর্ঘদিন অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট পেয়েছি। এটা হলো দ্বিতীয় নম্বর কাজ। তৃতীয় নম্বর কাজ হচ্ছে বেগুন গাছে বিভিন্ন রকম মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে। সেই অনুখাদ্য যদি আপনি স্প্রে করতে পারেন, বেগুন গাছ তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করতে পারবে, যার মধ্যে আছে অক্সিন, সাইটোকাইনিন, জিব্রেলিন মতো হরমোন, যা গাছ তাদের দেহে এই হরমোনগুলি তৈরি করতে পারে। তাই আপনি যদি পর্যাপ্ত পরিমাণে আপনার অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, সেখানে দেখবেন যে zinc, boron, copper, molybdenum, manganese এই সমস্ত মিক্সচার অনুখাদ্য একসাথে অনেকগুলো কোম্পানির পাওয়া যায় বিভিন্ন অনুপাতে। সেগুলি আপনারা বেগুন গাছে সপ্তাহে দুবার করে যদি স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। এটা হচ্ছে তৃতীয় নম্বর কাজ। এই কাজগুলি আপনারা করে যাবেন, তাহলে বেগুন গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করেছে। এখন আরেকটি কথা আপনাদের বলে রাখি যে বেগুন গাছে আপনাদের দেখা গেল প্রচুর পরিমাণে ফুল ও ফল এসে গেছে ঠিকই, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ বলেন বা আপনার জমিতে হয়তো রসের অভাব আছে, দেখবেন যে ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে যায়। তো এই বেগুন গাছের ফুল ও ফল ঝরে পড়ার পেছনে অনেকগুলি কারণ থাকে। তবে আপনাদের আমি বলে রাখি, বেগুন গাছের ফুল ও ফল টেকানোর জন্য আপনারা জমিতে পর্যাপ্ত পরিমাণে জলসেচ বা রসের ব্যবস্থা রাখবেন, মাঝে মাঝে জলসেচ দিবেন যেন জমির মাটি শুকিয়ে না যায়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আরেকটি হচ্ছে আপনার যে হরমোনের কথা বললাম যে ডবল, সেটা মাঝে মাঝে মাসে একবার করে স্প্রে করবেন। এবং বেগুন গাছে একটি মারাত্মক রোগ লাগে, সেটা হচ্ছে ব্রোটাইটিস সিনেরা। ব্রোটাইটিস সিনেরা রোগের কারণে বেগুন গাছে ফুল ও ফল ঝরে ঝরে পড়ে। সেক্ষেত্রে আপনি স্প্রে করবেন আপনার অ্যামিস্টার টপ 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 20 ml এবং তার সাথে দিবেন আপনি বিএসএফ কোম্পানির হচ্ছে মেরিভন 15 লিটার ট্যাঙ্কিতে 10 ml দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি 10 দিন ইন্টারভ্যালে স্প্রে করতে পারেন, তাহলে ফুল ফল যে ঝরে পড়ার প্রবলেমটা সেটা অনেকটা রক্ষা হবে। এবং এই যে আপনার ফাঙ্গিসাইডের কথা বললাম, এগুলো আপনি 2 মাস 3 মাস গাছে ব্যবহার করবেন, কিন্তু গাছ যখন ধীরে ধীরে বড় হতে থাকবে, মোটামুটি 120 দিনের উপরে হয়ে যাবে বেগুন গাছ, তখন আরেকটি ফাঙ্গিসাইড এবং হরমোন প্রয়োগ করবেন। সেটি কি বলেছিলাম এর আগের ভিডিওতে, যে বায়ার কোম্পানি নেটিভো 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 15 গ্রাম এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এবং বায়ার কোম্পানির হচ্ছে প্লানোফিক্স, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে মাত্র 5 ml দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি মাসে একবার প্রয়োগ করতে পারেন, তাহলে বেগুন গাছের যে ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে যাওয়ার যে প্রবলেম, সেটা কিন্তু অনেকটা রক্ষা হয়ে যাবে। তো এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি যদি আপনারা না জানতে পারেন, তাহলে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে পারবেন না। তাই এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আপনার বেগুন জমিতে অ্যাপ্লাই অবশ্যই করবেন। এবং রাসায়নিক সারের সাথে যখন আপনি রাসায়নিক সার প্রয়োগ করবেন, সেই রাসায়নিক সারের সাথে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করবেন। সেটা হচ্ছে বিঘা প্রতি 2 কিলো জিঙ্ক, যে কোনো ভালো কোম্পানি দেখে নেবেন, এবং 2 কিলো বোরন এবং বিঘা প্রতি 2 কিলো সালফার, এগুলো প্রয়োগ করবেন। এবং যদি পারেন তাহলে 1 কিলো হিউমিক অ্যাসিড যে কোনো কোম্পানির যদি আপনার বিঘা প্রতি যেই অনুখাদ্য এবং হিউমিক অ্যাসিডের কথা বললাম প্রয়োগ করতে পারেন রাসায়নিক সারের সাথে ভালোভাবে মিশিয়ে, তাহলে দেখবেন বেগুন গাছের কালার কোয়ালিটি সব থেকে সুন্দর হবে এবং ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আপনার বেগুন গাছে চালিয়ে যাবেন। এই কারণেই বলছি যে বেগুন গাছে 70% কৃষক দাদা আছেন যারা বেগুন গাছের রোগ ও পোকা চিনতে পারছেন না। তাই প্রতিটা ভিডিও ফলো করবেন। যারা মোটেই বুঝতে পারছেন না যে কি করব কি করব, কখন কোনটা স্প্রে করব, এই নিয়ম পদ্ধতিগুলি আপনারা প্রত্যেকে আমার প্রতিটা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। তাই প্রতিটা ভিডিও অবশ্যই দেখে আপনার বেগুন গাছে নিয়মিত সমস্ত রকম নিয়ম পদ্ধতিগুলি চালিয়ে যাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে বিভিন্ন ফসলের যে রোগ ও পোকা নিয়ে যেভাবে আমি আপনাদের মাঝে পরিবেশন করি, সেগুলো আপনারা প্রত্যেকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করতে পারবেন। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা বিভিন্ন ফসলের কীটনাশক কিনতে চান বা বেগুনের বীজ নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে প্রত্যেকে আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।